আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
প্রশ্ন, পরকালে আমাদের নবী কয়টি জায়গায় ব্যস্ত থাকবেন?
পরকালে আমাদের নবী তিনটি জায়গায় ব্যস্ত থাকবেন, ইনদাল কিতাব, ইনদাল হিসাব, ইনদাস সিরাত। ইনদাল হিসাব বলতে হিসাব নেওয়ার সময়, কোরআনুল কারীমে সূরা আম্বিয়ার সাতচল্লিশ নম্বর আয়াত, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকাল হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। দুই নম্বর হচ্ছে কিতাব দেওয়ার সময় কোরআনুল কারীমে সূরা হাক্কা, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, উনিশ নম্বর আয়াতে আছে, যারা নেককার তাদেরকে আমলনামা ডান হাতে দেওয়া হবে, আর যারা বদকার তাদেরকে আমলনামা বাম হাতে দেওয়া হবে। একুশ নম্বর আয়াত আছে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, কিতাব দেওয়ার সময় নবী ব্যস্ত থাকবেন। তিন নম্বর হচ্ছে সিরাত, মানে পুল সিরাতের রাস্তায় সময় ব্যস্ত থাকবেন। কোরআনুল কারীমে সূরাতুল মারিয়াম আছে, গোটা কোরআনে পুল সিরাত সম্পর্কে একটা আয়াত আছে, ওয়া ইম্মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা ওয়া ইম্মিন উম্মাতিন ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। তাহলে এতটুকু আলোচনার মাধ্যমে বুঝতে পারলাম আমাদের নবী তিনটি জায়গায় পরকালে ব্যস্ত থাকবেন, ইনদাল কিতাব, ইনদাল হিসাব, ইনদাস সিরাত। শুকরান, জাযাকাল্লাহ।